বর্তমানে সর্বহারা একজন মানুষ। আমার লাইফে বয়স নিয়ে কোনো মেটার না। এটা হয়তো বললে মানুষ ভাববে তামাশা করতে আসছে ক্যামেরার সামনে, তামাশা নয়। আসলে ব্যাপারটা এমনই, বয়স মেটার না। ভালোবাসা যদি সত্যি হয় এবং একটা ভালো মনের মানুষ পাই, বয়স নিয়ে আমার কোনো প্রবলেম। বিবাহ করতে চান, আমি রাজি আছি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জীবন গল্প অনুষ্ঠানে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন অসহায় বোন, তার সাথে কথা বলবো, জানবো তারই গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনার নাম?
আমার নাম সিমি।
সিমি।
জি।
পুরো নাম কি সিমি?
হ্যাঁ।
আপু আপনার বর্তমান বয়স কত?
বর্তমান বয়স 21 রানিং।
21 রানিং। আপু কোথা থেকে এসেছেন আপনি?
জি। আমি বরিশাল থেকে এসেছি।
বরিশাল থেকে।
জি।
আপু পরিবারে কে কে আছে? কে কে আছে?
পরিবারে ভাই আছে, বোন আছে, মা বাবা, আমি।
আপু আপনার 21 বছর বয়স, বিয়ে হয়েছে?
না আপু।
বিয়ে হয়নি। তো আমাদের ক্যামেরার সামনে মূলত কেন এসেছেন?
এখানে মূলত আসার কারণ হচ্ছে বর্তমান পরিস্থিতি আমার খারাপ। আমি আসলে লাইফটা গুছিয়ে নিতে চাচ্ছি। আমার লাইফটা খুব এলোমেলো, যে কারণে আমার জীবনের উদ্দেশ্য নিয়ে এখানে আসা। যেহেতু এখানে আসার পরে সবার লাইফ, মানে আমার এখানে আসছিল আপনাদের মাধ্যমে ওনার একটা ভালো জীবনযাপন হয়েছে, আমি যেটা নিজের চোখে দেখেছি।
একটা জীবন সঙ্গী।
হ্যাঁ, একটা জীবন সঙ্গী পেয়েছে ভালো, এবং তার জীবন এখন বর্তমানে যেভাবে জীবনযাপন করতেছে খুব ভালোভাবে। এটা দেখার পর আমার মনে হলো আমি একটু আসি, যে যদি আমার জীবনটা পরিবর্তন হয়, এই আর কি।
আপু মূলত আমরা তাহলে বলতে পারি আপনি জীবন সঙ্গীর জন্যই এসেছেন, তাই না?
হ্যাঁ অবশ্যই, আপনাদের মাধ্যমে যদি ভালো একজন জীবন সঙ্গী পাই তাহলে খারাপ কি।
ইনশাল্লাহ আপু পাবেন। আপু তার বয়স কেমন হতে হবে, দেখতে কেমন হবে, একটু তো বিবরণ দর্শক জানতে চায়।
আপু আমি বর্তমানে সর্বহারা একজন মানুষ। আমার লাইফে বয়স নিয়ে কোনো মেটার না। এটা হয়তো বললে মানুষ ভাববে তামাশা করতে আসছে ক্যামেরার সামনে, তামাশা নয়। আসলে ব্যাপারটা এমনই, বয়স মেটার না। ভালোবাসা যদি সত্যি হয় এবং একটা ভালো মনের মানুষ পাই, বয়স নিয়ে আমার কোনো প্রবলেম নেই। তবে এমনও না যে যার হচ্ছে দাঁত নেই বা একদম আমার সাথে যায় না, এরকম তো অবশ্যই না। কিন্তু বয়স মেটার করবে না যদি একজন ভালো মানুষ হয়।
আচ্ছা আপু বুঝতে পেরেছি। আচ্ছা আপু আরেকটা কথা হচ্ছে, আপনি তো অবিবাহিত তাই না?
জি।
কোনো বিবাহিত ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়, অনেকের তো বউ চলে যায়, বউ মারা যায় বা বউ অসুস্থ থাকার কারণে দ্বিতীয় বিয়ের অনুমতি থাকে, এমন কোনো ভাই যদি আপনাকে জীবনসঙ্গী বানাতে চায়,
জি। জি। না, আমার কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে লাইফ, তাদের লাইফে হচ্ছে অতীত থাকতেই পারে, সবার জীবনে অতীত থাকে। আমি অতীতটা মেনে নিয়ে থাকবো, তবে বর্তমান কেউ থাকলে অবশ্যই থাকবো না, বা তার লাইফে আমি জড়াবো না,
মানে সতীনের সংসার করতে চাচ্ছেন না?
চাচ্ছি না। তবে হ্যাঁ, যদি কোনো এই যে অসুস্থ থাকে বা পারমিশন থাকে, অনুমতি থাকে, তাহলে তো সমস্যা হয় না।
আপু খুব সুন্দর কথা বলেছেন। আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আসলে আমার সাথে যোগাযোগ করার তো কোনো মাধ্যম নেই, আপনাদের সাথে যোগাযোগ করতে হবে। আপনাদের মাধ্যমে যোগাযোগ করলেই আমাকে পাবে তারা, এই আর কি।
সুপ্রিয় দর্শক, ওনার নাম সিমি, উনি এসেছে বরিশাল থেকে। ওনার বর্তমান বয়স 21 বছর। কেউ যদি আপুর সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দিব। আপু বরিশালের মেয়েরা অনেক সংসারী হয় তাই না?
হ্যাঁ, অবশ্যই।
আপনি কি সংসারী?
সংসার জীবন তো করিনি, বাট আমার মা, খালা, চাচা, চাচি যারা আছে তাদেরকে দেখে অভ্যস্ত, অবশ্যই সংসারে।
আপু রান্না বান্না পারেন সব?
হ্যাঁ, আমি সব পারি।
নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, পড়া হয় সব সময় তো না, তবে পড়া হয়।
বাংলা কতদূর পড়ার সুযোগ পেয়েছিলেন?
হ্যাঁ, আমি ইন্টার কমপ্লিট করছি, তারপর আর পড়াশোনা করার সুযোগ পাইনি, হয়ে ওঠেনি।
আপু আপনার সাথে গল্প করে আমার খুব ভালো লাগলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।